প্রথম বল এবং প্রথম, তবে এইখান থেকে এইখান থেকে আবারও what a shot, what a shot! আবারও আবারও আবার এবং পাঁচ নম্বর এখান থেকে আবারও চালিয়েছেন এবং এখান থেকে আর জে বয়েজ তারা কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করেছে। রিম্যাক্স এবং Mohit প্লিজ তোমরা গ্রাউন্ডে থাকবে। রিম্যাক্স এবং Mohit তোমরা প্লিজ।
পাঁচ ওভারে একষট্টি Run Chase করতে হবে। বল হাতে পাবন এবং স্ট্রাইকে Mohit, নন স্ট্রাইকে ভুটকা। একটু মাইক্রোফোনের ভলিউমটা বাড়াবে, মাইক্রোফোনের ভলিউম। প্রথম বল দ্বিতীয় ইনিংসের প্রথম বল এবং প্রথম বল থেকে স্বাগত জানিয়েছে চার চারটি রানের মাধ্যমে Mohit কাঞ্চি। তো দ্বিতীয় বল এখান থেকে হোয়াইট প্লাস চার রান, অর্থাৎ পাঁচ রান যুক্ত হয়ে গেছে দলগত রানে। তো এখানে সহজ কিন্তু করে দিচ্ছে বলার পাবন ব্যাটারকে দেখে। এ থেকে আবারও আবারও হোয়াইট বলটা এসছে, এখান থেকে ডট বল এসছে, কামব্যাক করেছে বাবন সাইডটা চেঞ্জ করে। তো এইখান থেকে ঠিক proper Mohit Kanjilal trademark shot চার রানের জন্য। তবে এখান থেকে আবারও কানেকশন, এই কানেকশন ঠিক গুটি গুটি পায়ে শেষ অব্দি বাবান কিন্তু বলটাকে আটকিয়েছে। লেগ পায়ের খাতায় একটি রান যুক্ত হবে, স্ট্রাইকার আসবে ফুটকা। তবে এখান থেকে শেষ অব্দি ফিল্ডিংকে আটকাতে পারবে, অনবদ্য ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং। ঠিক অন্তিম বল এবং এই অন্তিম বলটা অন্তিম কিন্তু এখানে থামবে না, হোয়াইট বলটা আবারও আসবে। প্রচুর বড় ওভার, স্টার্ট সব জিনিসে কিন্তু ম্যাটার করে, তবে স্টার্ট এখানে ভালো হয়েছে আর জে বয়েজের। তো এই ক্ষেত্রে থেকে আবারও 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 সীমা রেখা পার চার রান। তো বলাতে ইরফান দ্বিতীয় ওভারে সূচনা করছেন তিনি ইগনিশিয়ান বয়েজ হুড়ার হয়ে, স্ট্রাইকে Mohit কাঞ্জিলাল।
তবে এইখান থেকে অসাধারণ timing, so beautiful, so elegant, just looking like a wow. Mohit যেন একটা আলাদাই ফর্মে দেখতে পাচ্ছি আজকে তার ব্যাট দিয়ে। তো এইখান থেকে আবারও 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 one brings two, back to back four run. What a shot, what a shot, proper cricketing shot. Once again, once more, back to back, three in a row, four run. আবারও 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 ঠিক সারিত ব্যাটের চকিত চুম্বন, একটা নয়, দুটো নয়, তিন তিনটে নয়, চার চারটে, চার রান। এবং পাঁচ নম্বর বল, ঠিক এই বলটাও পার্কিং লটে। অনুরোধ করছি প্লিজ। শেষ বল, কি ছটা বলে ছটা, এবং সুযোগ আছে এখনো, হোয়াইট বল এসছে। তো এইখান থেকে ছটা বলে ছটা চার, জোরে একটা করতালি হোক Mohit কাঞ্জিলালের জন্য। এবং আবারও মৃন্ময়, তিনি কিন্তু দুশো টাকা দিবেন মোহিতকে। ঠিক স্বদেশ সূর্য তুলেছেন এখানে Mohit. সেখান থেকে বল হাতে সৈফুল, প্রথম বল অসাধারণ বল, ঠিক সঠিক ঠিকানায় এবং ডট বল। সেখান থেকে নো বল এসছে, আবারও ব্রেক করতে হবে ঠিক বন্দে ভারতে। নো বল এসছে, তবে এখান থেকে আবারও অফসাইডে খেলবার চেষ্টা ছিল ভুটকার, তবে ব্যাটে বলে সংযোগ ঘটেনি। আমরা এখন অব্দি one man show Mohit Kanjilal show দেখেছি এই ম্যাচে। দশ বল থেকে বত্রিশ রানে ব্যাট করছেন এবং অপর প্রান্তে পাঁচ বল থেকে চার রানে ভুটকা। তবে এখান থেকে ওয়েট করেছে, তবে এ ওয়েট যেন অতিরিক্ত ওয়েট হয়ে গেছে। তবে এখান থেকে নো বল এসছে।
ইতিমধ্যে আমরা আমাদের মঞ্চে পেয়েছি মাননীয় বিভাস দেব মহাশয়কে, অসংখ্য ধন্যবাদ আমাদের এই টুর্নামেন্টে আসবার জন্য। আমি অনুরোধ করবো আপনি স্টেজে বসবেন। তো এখান থেকে ব্যাক টু ব্যাক, তো দেখা যাক সিদ্ধান্তটা কি আসে। আগের বল থেকে চার রান, এই বলেও কি কানেকশন, এই কানেকশন দেখা যাক। এই উইকেট অবশ্য দরকার ছিল, এই ব্রেক থ্রুটা দরকার ছিল, তো উইকেটের পতন হয়েছে। তো বারো বলে দশ রান দরকার জিতবার জন্য। তো এইখান থেকে চার রানটা আবারও পেয়েছে এবং এই চার রানের সাথে ওভারের সমাপ্তি।
आज तक शमा पे परवाना मरता था, लेकिन आज परवाने पे ये शमा मरने को तैयार है। थोड़ी फुर्सत भी मेरे जा कभी बाहों को।
তো প্রথম বল এবং প্রথম বল সঠিক ইয়র্কার লেন্থ এবং ডট বল এসছে। তো বলাতে বিম্যাক্স। তো অসাধারণ বলকে একটা অসাধারণ শট মোহিতের ব্যাট দিয়ে, ওয়ান ম্যান শো। এখান থেকে আবারও চালিয়েছেন এবং এখান থেকে আর জে বয়েজ তারা কিন্তু পরের রাউন্ডে কোয়ালিফাই করেছে। বিম্যাক্স এবং Mohit প্লিজ তোমরা গ্রাউন্ডে থাকবে। বিম্যাক্স এবং Mohit তোমরা প্লিজ গ্রাউন্ডে থাকো। মৃন্ময় চলো গ্রাউন্ড।